জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজ জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে স্বামী বিবেকানন্দের জন্মদিবস পালন করা হলো। উপস্থিত ছিলেন জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা সাংসদ মাননীয় খলিলুর রহমান মহাশয়, রাজ্য তৃণমূল কংগ্রেসের সম্পাদক বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল মহাশয়, জঙ্গিপুর পৌরসভার পৌরপিতা মফিজুল ইসলাম মহাশয়, রঘুনাথগঞ্জ ১ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি গৌতম ঘোষ মহাশয়, জেলা পরিষদ সদস্য অশেষ ঘোষ মহাশয় সহ জেলা নেতৃত্ব।
সঙ্গে রয়েছেন আমাদের নবগ্রাম বিধায়ক আমাদের জঙ্গিপুর পৌরসভার পৌরপিতা, ব্লক সভাপতি, আমাদের জেলা পরিষদের সদস্য, আছেন শিক্ষক কালিম স্যার, আমাদের এখানকার যে প্রধান ভাই আমাদের ছাত্র আরও সমস্ত নেতৃবৃন্দ রয়েছে, শিক্ষকবৃন্দ রয়েছে। সকলে আমরা একসঙ্গে উপস্থিত হয়ে আছি। আমরা স্বামী বিবেকানন্দ জন্মদিন পালন করছি। এ বিষয়ে কথা বলার রয়েছে যে তিনি অর্থাৎ স্বামীজি জাতপাত, ধর্ম, বর্ণ, শ্রেণী ভেদাভেদ প্রভৃতি ভুলে সমগ্র ভারতের সর্বস্তরের মানুষের মধ্যে জাতীয় ঐক্য ও সংহতি স্থাপনের প্রথম মালাকার স্বামী বিবেকানন্দ। তিনি অত্যন্ত সুস্পষ্টভাবে বারবার ভেদাভেদ ভুলে ঐক্য গঠনের আহ্বান জানিয়েছেন। শুধু জাতীয় ঐক্য নয়, সমাজতান্ত্রিক আদর্শ প্রচারেও তিনি ছিলেন। যে ভারতের প্রকৃত ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে, যে ভারতে অন্যায়, অসাম্য, ভেদাভেদ থাকবে না, ক্ষুধার জ্বালা থাকবে না, দারিদ্র্যের নগ্ন রূপ থাকবে না, যেখানে মানবিকতার সর্বত্র প্রতিষ্ঠিত হবে, মানুষের প্রতি ভালোবাসা প্রথম স্থান অধিকার করবে, এমন ভারত তিনি চেয়েছেন। অস্পৃশ্যতা বিরোধী স্বামীজি মানুষের সেবা করাকে ঈশ্বরের সেবা হিসেবে মনে করতেন। তিনি প্রকাশ্যে বলেছেন, জীব সেবাই হচ্ছে শিব। তিনার প্রতিষ্ঠিত রামকৃষ্ণ মিশন পরবর্তীকালে তিনার আদর্শে অনুপ্রাণিত হয়েছে।
দরিদ্র মানুষ এবং খেটে খাওয়া মানুষ, লক্ষ লক্ষ শ্রমজীবী মানুষের প্রতি স্বামী বিবেকানন্দ শুধু সহানুভূতি ছিল তা নয়, তিনি এই শ্রমজীবী মানুষকেই সমাজের সর্বাধিক গুরুত্ব প্রদান করেছেন। তিনার মতে শূদ্ররাই হচ্ছে দেশের সম্পদ, তারাই সবচেয়ে বেশি শোষিত, অত্যাচারিত। সমাজতান্ত্রিক বিপ্লবে তিনি বিশ্বাসী ছিলেন। ভারতীয় সমাজ ব্যবস্থায় হাজার হাজার বছর ধরে নারী জাতির প্রতি বৈষম্য, অসম্মান, অন্যায়, অত্যাচার স্বামীজিকে ভীষণভাবে ব্যথিত করেছিল এবং তিনি আন্তরিকভাবে সচেষ্ট ছিলেন এই নারী সমাজকে এই অন্যায়ের নাগপাশ থেকে মুক্ত করতে। দেশের তরুণ সমাজের উপর, বিশেষ করে ছাত্র যুবার উপর স্বামী বিবেকানন্দ ছিল সবচেয়ে বেশি আস্থা এবং ভরসা। তাই তিনি প্রতিটি কাজেই তরুণ সমাজকে সবার আগে এগিয়ে আসতে আহ্বান জানিয়েছিলেন, কারণ তিনি মনে করতেন যুব সমাজের উত্থান না ঘটলে জাতীয় জাগরণ সম্ভব নয়। তাই তিনি তরুণ সমাজকে দৈহিক দিক থেকেও শক্তিশালী হতে আহ্বান জানিয়েছেন। পরিশেষে একটাই কথা বলি, স্বামী বিবেকানন্দ একটি সম্পূর্ণ সমাজ ব্যবস্থা গঠনের পথ দেখিয়েছেন, যা আমাদের ছাত্র যুব ভবিষ্যৎ গঠনের মূল পাথেয়। এই সমস্ত প্রসঙ্গকে লক্ষ্য রেখে আমাদের রাজ্য সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেভাবে এই দিনটিকে আমাদের সম্মান দিয়ে ছাত্র যুবকে যেভাবে তিনার দেখানো পথ, অর্থাৎ স্বামীজির দেখানো পথকে তাদের ছাত্র যুবর মধ্যে পৌঁছে দেওয়ার জন্য সচেষ্ট হয়েছে, যেন স্বামীজির দেখানো পথকে পাথেয় করে আগামী দিন তারা বৃহত্তর জায়গায় পৌঁছতে পারে। কাজে আমরা সকলে অঙ্গীকার করব যেন স্বামীজির দেখানো পথকে আমরা নিয়ে চলতে পারি এবং আমরা যে যেখানে যে অবস্থান করে থাকি না কেন, আমাদের মূল লক্ষ্য হবে এই যে পথ দেখিয়েছেন স্বামীজি, সেটাকে আমরা সামনে রাখবো এবং অন্যায় প্রতিবাদ করব। যাই হোক, সকলকে আমি আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
তৃণমূল কংগ্রেস কর্মীরা যথাযথ মর্যাদায় পালন করার জন্য নির্দেশ দিয়েছে। আমরা জেলা পার্টি অফিসে সকাল থেকে আমাদের নেতারা সব ব্যস্ত ছিলেন বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়। জেলা পার্টি অফিসে আমরা লাস্টে আজকে প্রথমেই আমরা যুগাবতার বিবেকানন্দর প্রতিকৃতিতে মাল্যদান করবেন আমাদের সাংগঠনিক জেলার সভা।
জন্মদিন আমরা জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে সমস্ত নেতৃত্ব, সমস্ত শিক্ষকবৃন্দকে নিয়ে আজকে আমরা জন্মদিনটা পালন করছি। এবং আজকে আমরা আমাদের বিভিন্ন শিক্ষক মহাশয়, আমাদের পৌরসভার চেয়ারম্যান সাহেব যা যা পথ নির্দেশ আমাদেরকে ওনারা বললেন, তাতে স্বামীজির দেখানো পথকে পাথেয় করে যুব ছাত্র আমরা সামনে এগিয়ে চলব। এবং যেভাবে তিনি নারী সমাজকে এগিয়ে আসার জন্য যেভাবে বলেছেন, সে বিষয়ে আমরা সচেষ্ট হব। এই ব্যাপারে আমাদের রাজ্যের মানবিক মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও যেভাবে আমাদেরকে স্বামীজির দেখানো পথকে পাথেয় করে চলার নির্দেশ দিয়েছেন, সেটা আমরা অক্ষরে অক্ষরে পাথেয় করব।